একশো পঁয়ষট্টি টাকা দিয়ে এক পিস চিকেন ফ্রাই না কিনে আস্ত চিকেন কিনে কেটে কুটে ফ্রাই করে পরিবারকে নিয়ে মজা করে খেলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমার প্রচুর চিকেন খেতে ইচ্ছে করছে, তাই বাহিরে না গিয়ে ঘরে খুব সুন্দরভাবে চিকেন ফ্রাই করে সবাইকে নিয়ে মজা করে খেতে পারি। এখানে আমি একটা চিকেন কেটে কুটে যে কয়টা পিস দরকার সে কয়টা নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিব। ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব, সয়া সস। এখানে আমি সয়া সসটা একটু বেশি পরিমাণ দিয়েছি, দুই চা চামচের মতো দিয়েছি। এখন হচ্ছে সুন্দর করে মেখে নেব এবং লবণটা একটু পরে আমি অ্যাড করে দিব। এখন আমি লবণটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিব। এইদিকে আমি কুটিং করার জন্য নিয়ে নিয়েছি ময়দা এবং কর্নফ্লাওয়ার। এখানে আমি নিয়েছি তীর ময়দা, এই ময়দাটা অনেক ভালো। এখন আমি প্যাকেটটা খুলে নেব। এখানে আমি পৌনে দুই কাপ ময়দা দিয়েছি এবং এক কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে কি হবে, উপরের যে কোটিংটা আছে ওটা অনেক ক্রিস্পি হবে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এখন খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে যেন ময়দা এবং কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আর লবণের পরিমাণটা বুঝে দিতে হবে যে চিকেনে তুমি কি পরিমাণ লবণ দিয়েছো। আমার হাতে সময় নেই, তাই আমি চিকেনটা বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দিইনি। তোমরা বাসায় বানালে কমপক্ষে তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিবে। আর হাতে যদি সময় একদমই না থাকে তারপরেও কমপক্ষে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিবে। এখন হচ্ছে কোটিংটা আমি লাগিয়ে নেবো। এটা মুখে বলার মতো কিছুই নেই, এটাকে খুব ভালোভাবে চেপে চেপে কোটিংটা লাগিয়ে দিতে হবে। ফার্স্ট কোটিংটা যত ভালো হবে চিকেন ফ্রাইটাও তত ভালো হবে। কারণ হচ্ছে ফার্স্ট কোটিংটা যখন ভালো হবে না তখন খেতে গেলে কামড় দিতে গেলে দেখা যাবে চিকেনের শিলটা খুলে যাবে। ফার্স্ট কোটিংটা হওয়ার পর আমি একটু করে ঠান্ডা পানির মধ্যে চুবিয়ে নিয়েছি জাস্ট এক সেকেন্ডের মতো। এরপর আমি সেকেন্ড কোটিংটা করে নেব। আর এটা ফার্স্ট হচ্ছে আলতো হাতে করতে হবে এবং মেন হচ্ছে চেপে চেপে করতে হবে। ফার্স্টের মতো অত চাপা যাবে না, তাহলে হাতের মধ্যে উঠে আসবে। তো এটা আমি তোমাদের মুখে বোঝাতে পারছি না, তোমরা জাস্ট এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তাই আমি আস্তে আস্তে স্লোভাবে করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে কিভাবে আমি কোটিংটা করছি। যখন আমার কোটিংটা হয়ে যাবে তখন এক্সট্রা আটাটা ঝেড়ে ফেলে দিতে হবে, না হলে চিকেনটা ভাজার সময় তেলটা তাড়াতাড়ি পুড়ে যাবে। এখন আমি চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি চিকেন ফ্রাইটা ডুবো তেলে ভেজে নেব। ভাজাভাজি করতে গেলে প্রচুর তেল লাগে, আর এগুলো ডুবো তেলে না ভাজলে সুন্দর হবে না। আমি চিকেনটা তেলে দেওয়ার আগে আবারও এক্সট্রা আটাগুলো খুব ভালোভাবে ঝেড়ে নিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তাহলে হচ্ছে চিকেনের যে শিলটা আছে তাহলে উপরের শিলটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং ভিতরে হচ্ছে কাঁচা থেকে যাবে।
এই তো আমার চিকেনটা ফ্রাই করা শেষ। এবার আমি একটা ছাকনার সাহায্যে উঠিয়ে নেব তেলটা ঝরিয়ে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। তো এখন আমি সেকেন্ড টাইম আবার চিকেনগুলো ভেজে নিচ্ছি। বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো ফ্রাই করার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো চিকেন ফ্রাই ভাজা শেষ। এভাবে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো টমেটো সস, যে কোনো সস দিয়ে আপনারা খেতে খুবই ভালো লাগবে। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিওটা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।